ভাবছেন হোয়াইট হাউস মানে শুধু রাজনীতি? ভুল। এই ভবনের ভেতরে আছে কিছু রুম, যেগুলো মার্কিন প্রেসিডেন্টও প্রথম দিনে দেখতে পান না। একদিকে গোপন সিনেমা হল, অন্যদিকে মাটির নিচে লুকানো ছোট্ট গোপন শহর, যেখান থেকে বিশ্বযুদ্ধ পর্যন্ত চালানো সম্ভব। আজকে মাত্র 2 মিনিটে দেখে নিন বিশ্বের সবচেয়ে শক্তিশালী ভবনের অজানা সব সত্য।
স্বাগতম। আজ আমরা ঢুকে পড়ছি পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ভবনের ভেতরে, হোয়াইট হাউসের রহস্যে। এর বিলাসিতা, ইতিহাস আর ভূগর্ভে সিক্রেট ফ্যাসিলিটি সব জানতে পারবেন এখানেই। এই বাড়ির আয়তন 55,000 বর্গফুট। রুম আছে 132টি, বাথরুম 35টি। কিন্তু অজানা তথ্য অন্য জায়গায়। এখানে আছে একটি 42 সিটের ব্যক্তিগত সিনেমা হল, আর আছে একটি গোপন চকলেট শপ, যেখানে শেফরা সারা দিন প্রেসিডেন্টের জন্য ডেজার্ট বানান। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, একসময় এখানে একটা ইনডোর সুইমিং পুল ছিল, যেটা আজ পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে ব্যস্ত জায়গায়, প্রেস ব্রিফিং রুমে। হোয়াইট হাউস বিলাসিতার পাশাপাশি ইতিহাসের আগুনের সাক্ষী। 1812 সালে ব্রিটিশ বাহিনী ভবনটি জ্বালিয়ে দিয়েছিল। 1929 সালে শর্ট সার্কিটে লাগে ভয়াবহ অগ্নিকাণ্ড। এরপর 1950 সালে ট্রুম্যান পুরো বাড়িটা ভেতর থেকে খুলে নতুন করে নির্মাণ করেন। কিন্তু সবচেয়ে রহস্যময় অংশ হল লিঙ্কন বেডরুম। এখানে নাকি লিঙ্কনের আত্মাকে দেখা গেছে বহুবার। এমনকি ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল পর্যন্ত সেখানে রাত কাটাতে ভয় পেয়েছিলেন।
oval office এর ডেস্ক, যেটি রেজলিউট ডেস্ক নামে পরিচিত, তৈরি হয়েছে ব্রিটিশ জাহাজের কাঠ দিয়ে। উপহার দিয়েছিলেন রানী ভিক্টোরিয়া। কিন্তু আসল রহস্য লুকানো নিচে। মাটির তলায় আছে টপ সিক্রেট বাংকার, আর আছে সেই সিচুয়েশন রুম, যেখান থেকে 9/11-এর মতো সংকট মোকাবিলা করা হয়েছিল। এই জায়গা এতটাই গোপন যে প্রেসিডেন্টরাও পুরো সিস্টেম একসঙ্গে দেখতে পান না। হোয়াইট হাউসের কোন রহস্যটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? ভূগর্ভের বাংকার নাকি লিঙ্কনের ভূত? কমেন্টে জানান। আর এমন রহস্য, ইতিহাস আর অজানা তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।